আর তার থেকে বড় কথা এই যে হলে সিনেমা দেখার ব্যাপারটা, অনেকদিন পরে হলে দেখলাম, তো এটার জন্য আমি আসার আগে অনেক এক্সাইটেড ছিলাম এবং আসার পরে অনেকে বলছিলাম যে হলে সিনেমা দেখাটা আসলে আমার মনে হচ্ছে আমার অক্সিজেনের মতো কাজ করছে, কারণ আহ এতদিন পরে হলে সিনেমা দেখা, প্রিয় মানুষদের সিনেমা দেখা ভালো লেগেছে। না, সিনেমা তো ওভারঅল অনেক ভালো ছিল, কিন্তু যেটা বা আলাদা করে না বললে না যে শাড়ি কাপড় ইমন ভাইয়াকে আমরা মনে হয় খুব নতুন করে আবিষ্কার করেছি। আমার মনে হয় এই দুটো মানুষের রেগুলার হওয়া উচিত আমাদের সাথে কাজে। আর টু গুড, মানে আহ, ইমন ভাইকে তো দেখে লাস্টে মনে হয় আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে, এরকম লাগতো। সব মিলিয়ে খুবই ভালো। আমি তো সবসময় চাই সিনিয়র আর্টিস্টরা কাজ করুক আমাদের সাথে, কারণ একটা সেটে সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করা কিন্তু অনেক বড় ব্লেসিং, কারণ অনেক সিকোয়েন্সে তারা আমাদের হেল্প করে। এবং আহ, আমার বাবা যার সাথে যার সাথে এরকম কাজ করে, প্রত্যেকটা মানুষের সাথে আমার এরকম দেখা হলে বলে আঙ্কেল আমাকে সবসময় এই হেল্পটা করেছে সেটে, সেম হেল্পটা আমি আরেকজন আর্টিস্টের থেকে যখন পাই আমার খুবই বেশি ভালো লাগে। আমরা আমি স্পেশালি রেগুলারলি চাই তাদের সাথে কাজ করতে। আমার তিনটা কাজ, তিনটা চারটা কাজ আমার অলরেডি হয়ে পেন্ডিং রিলিজ আর কি, আহ, তিনটা একদম রেডি, চারটা কাজ একদমই রেডি। এবং আমি এটা আসলে মেকার্সরা আর প্ল্যাটফর্ম ছাড়া কেউ বলতে পারবে না কবে রিলিজ দেবে, বাট চারটা কাজ আমার ডান এখন। তার আচ্ছা, আমার কাছে সবই একই লাগে।
ওয়েব।
আমার কথা হচ্ছে আমাকে আহ, মানুষ পর্দায় দেখতে পারলেই হলো, এবার এটা ওটিটির পর্দা হোক, এবার এটা সিনেমার পর্দা হোক, আমার মনে হয় পর্দা তো আমাদের জন্য একই, শুটিং সেটও আমরাও একই, মানুষটাও আমরা একই কাজ করি, জাস্ট দেখা যায় প্ল্যাটফর্মটা ডিফারেন্ট। এই দুটা মানুষের রিলেশনশিপ যেমন অনেক ভালো থাকা উচিত, এবং আমার সাথে কম আর বেশি সবসময় সাংবাদিকদের সম্পর্ক খুব ভালো হয়ে আসছে, এটা নিয়ে আমি কখনো কমপ্লেন করিনি। ইনশাল্লাহ আগামীতে আমার আহ, সাংবাদিক ভাই বোনেরাও আমাকে কমপ্লেন করার সুযোগ নেই। আমি আমার জায়গা থেকে অ্যালার্ট থাকবো, আমার ভাইরা বোনরা আমার জায়গা থেকে অ্যালার্ট, তাদের জায়গা থেকে অ্যালার্ট থাকবে। কিন্তু আমার মনে হয় কি, যেহেতু আমাদের সম্পর্কটা অনেক কাছের হয়, আমরা ইজিলি তাদের সাথে শেয়ার করতে পারি। এরকম অনেক জিনিস আছে তারা আমাদের ভালোর জন্য কিন্তু অনেক সময় বলে না বাইরে, কিংবা পাবলিশ করেন, এরকম অনেক কিছু থাকে। তো আমি চাই কি